দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। বিকেল থেকে আবহাওয়ার প্রকৃতি বদল হবে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সাতটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে জারি থাকবে এই সতর্কতা। বুধবারেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার বজ্রপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণের প্রত্যেকটি জেলায়। আগামী আঠেরো তারিখ অর্থাৎ রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের নানান জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গেও আগামী সাত দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা, সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উননব্বই শতাংশ, অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ চোদ্দ দশমিক শূন্য millimetre. Bureau report, enews Bharat.